বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আশেকান জাকেরান সকলের কাছে রইল ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে যেই দরবার শরীফটি দেখতেছেন হযরতে দয়াল বাবা আব্দুল সামাদ লেংটা বাবা মাসকালামদর রহমতুল্লাহের পবিত্র মাজার শরীফ, নরসিংদী জেলা বেলাবো উপজেলা সরাবাদ গ্রামে মরহম চানবাসা মিয়ার কাঁঠাল বাগান। এখানে প্রতি বছরই এই তারিখে আমরা দয়ালের দরবারে মোমবাতি দিয়ে আলোকসজ্জা করি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দৃশ্য অনুযায়ী আমরা প্রতি বছরই অগণিত মোমবাতি দিয়ে দয়ালের এই তারিখে আমি আলোকসজ্জা করি এবং আমার সাথে আরও অনেকে সহযোগিতা করেন। আজকে দয়ালের দরবারে দেখতেছেন যে আমি পরে আপনাদেরকে দেখাবো টোটাল মাজারের যে এরিয়া আছে সকল এরিয়াতেই এই মোমবাতির আলোকসজ্জা করা হয়। আপনারা দয়ালের দরবারে অবশ্যই আসবেন, দাওয়াত রইল। এটা হলো আপনাদের দাওয়াত করা হলো, আল্লাহর মজ্জমলির দরবারে আসবেন। এটা হলো দয়ালের শাপলা চক্করের বাউন্ডারি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আল্লাহর মজ্জমলির দরবারে আসবেন। এটা হলো বটবৃক্ষ, অনেক সুন্দর একটি গাছ। এখানে আমরা পরিবেশ করে রেখেছি, অতিথি যারা আসবে তারা যাতে বসতে পারে। এখানে দয়ালের দরবারে অগণিত মোমবাতি দিয়ে প্রতি বৎসর আমরা এই আলোকসজ্জাটা করি। আপনাদেরকে দেখালাম আপনাদেরকে দেখালাম দয়ালের দরবারটা। এখানে অনেক মানুষ বিকালবেলা আসে দয়ালের দরবারে জিয়ারতের জন্য। তো প্রতি বৎসরই আমরা এই আলোকসজ্জাটা করি দয়ালের দরবারে। অনেক সুন্দর দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, যে সব জায়গায় আমরা দয়ালের এই সৌন্দর্যটা প্রতি বৎসরই করি। আমাদের জন্য দোয়া করবেন আল্লাহর মজ্জমলির দরবারে যাতে আমরা খেজমত করতে পারি এবং শুদ্ধ মানুষ হিসেবে গড়ে উঠতে পারি। দেখেন এখানে অনেক সুন্দর করে দয়ালের দরবারে উঠলাম, ওনার রজা মোবারকে উঠলাম। ওনার নাম হলো শাহ আব্দুল সামাদ মাসকালামদুল লেংটা রহমতুল্লাহের এই ঠিকানা ওনার দরবারে। এটা হলো দয়ালের দরবারের মেইন গেট। আপনারা আসবেন। যারা আল্লাহর ওলিদেরকে, আল্লাহ আল্লাহ রাসুলকে ভালোবাসেন তাদেরকে আহ্বান করা হলো এবং বিশেষভাবে দাওয়াত করা হলো। এটা হলো দয়ালের রোজা মোবারক। অনেক সুন্দর করে আমরা সাজিয়েছি, আমাদের জন্য দোয়া করবেন। এখানে দয়ালের দরবারের টোটাল রজা পাকের ভিতরে আমি ঢুকলাম, আপনাদেরকে দাওয়াত করা হলো। এখানে হলো দয়ালের দরবারে পবিত্র কোরআন শরীফ রাখা আছেন। যারা কোরআন তেলাওয়াত করতে জানেন আপনারা এসে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আমাদের মাজারে সিসি ক্যামেরা অন্তর্ভুক্ত, দেখাচ্ছি আপনাদেরকে টোটাল রোজা এবং রোজার বাইরেও সিসি ক্যামেরা দিয়ে আমরা অন্তর্ভুক্ত করে রেখেছি।
আপনারা আসবেন, কোনো সমস্যা নেই। এখানে সাপ্তাহিক একটি অনুষ্ঠান হয় বৃহস্পতিবার, সারাদিন ব্যাপী আপনার বাউল গান হয়, ভালো গান করার জন্য চেষ্টা করে, কাফেলা হয় এবং বাদাসর মিলাতের আয়োজন করা হয়। বাদাসর যারা মিলাতে অংশগ্রহণ করবেন করতে পারেন, কোনো সমস্যা নয়। এটা হলো আরেকটা স্মৃতি ডেক, পাতিলের ডেক। এটা হলো ভৈরব আইবুর রহমান, শহীদ আইবুর রহমানের স্মৃতি। এখানে রাষ্ট্রপতি জিল্লুর রহমানের ওয়াইফ উনি দিয়েছিলেন উনিশশো একাত্তর সালে দয়ালকে। আপনারা দেখতেছেন, আপনাদেরকে দেখাচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আমি দয়ালের একজন নগণ্য গোলাম। আমার নাম মোহাম্মদ সোহেল বাদশাহ মাসকালামদার। আমার দাদাই এই রোজা করার জন্য দয়ালকে অনেকগুলো জমি দিয়ে উনি শায়িত হয়েছেন। ওনাকে মন থেকে আমার দাদা ওনাকে ছেলে হিসেবে গ্রহণ করেছেন। এই যে বাবার একজন ভক্ত আছেন, ওনার বাড়ি বাজিতপুর, আমার এক শ্রদ্ধেয় ভাই। ভাইকে আপনারা দেখেন, উনি বাবার খুব আশেক। উনি যখন ইচ্ছা হয় তখনই উনি আসেন। উনি সরকারি একজন ডিপার্টমেন্টে চাকরি করেন ঢাকায়। ওনার জন্য দোয়া করবেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন। আসছে ওখানে উনি আসা তেলাওয়াত করলেন, মিলাদ পড়লেন এবং দোয়া চাইলেন দয়ালের দরবারে। আমার জন্য দোয়া করবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ ওলিদের দরবারে জিয়ারত করবেন এবং আমার জন্য আপনারা দোয়া করবেন, এ আশা ব্যক্ত করি। এ বলে এখানে আমি আপনাদেরকে অনেকগুলো দৃশ্য দেখালাম। এটা হলো মাজারের থেকে বাইর হওয়ার। ছেলেটার বাড়ি হলো মনোহরদি। উনি খুব বাবার একজন আশেক। উনি আসছেন দয়ালের দরবারে মোমবাতি জ্বালাতে। এই যে আপনাদেরকে দৃশ্যটা দেখালাম। সকলে সকলের জন্য দোয়া করবেন। এটা হলো সামাদ লেংটা বা মাসকালাম লেংটা বা রহমতুল্লাহের মাজার শরীফের এরিয়া এবং টোটাল মাজারই এভাবে আলোকসজ্জা করা হয়েছে। প্রতি বৎসরই আমরা করি। আপনারা দেখতেছেন এটা হলো মাজার এরিয়ার বাউন্ডারির বাইরে অনেকগুলো দোকানপাট রয়েছেন। এগুলো দৃশ্য এই যে আরও দেখতেছেন, টোটাল মাজারি অগণিত মোমবাতি জ্বালিয়ে আমরা আলোকসজ্জা করেছি। সকলে সকলের জন্য দোয়া করবেন। এই যে দেখতেছেন এখানে মাজার অনেক মানুষ রয়েছেন, মাজার জারাত করে চলে গেছেন। এটা হলো বাবার শাপলা চত্বর, এখানে বসে মানুষ দেখতে আসে। এই যে মূল রোজাটা এখানে আপনাদেরকে রেখে ভিডিওটা বড় করলাম না, রেখে দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।